হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা চাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা আমার থাম্বনেল এবং ডেসক্রিপশন দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন। আমরা এতদিন যে সমস্ত সমস্যা, শারীরিক সমস্যার কথা নিয়ে আলোচনা করেছি বা বিভিন্ন রোগের এক্সারসাইজ দেখিয়েছি, সেখান থেকে মাত্র একজন রিকোয়েস্ট করেছিল যে হিজড়ে কেন হয় বা এর থেকে মুক্তি পাওয়ার কি উপায় আছে। তো পার্সেন্টেজ রিকোয়েস্ট পার্সেন্টেজ 1% হতে পারে, কিন্তু আমি মনে করি এর গুরুত্ব অনেক এবং প্রত্যেকটা ফ্যামিলির মানুষের, প্রত্যেকটা ছেলে থেকে পুরুষ থেকে শুরু করে সবারই এই বিষয়ে সচেতন থাকা উচিত, জানাও উচিত কি কারণে হয়। সেই জন্যই আজকের আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি। আমার খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন বলে মনে হয়েছে। তো বন্ধুরা, আমি আজকের কি কি কারণে হিজড়ে হয় এবং এর প্রতিকার কি বা এর থেকে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি করণীয়, সবই আমি আজকের আলোচনা করব। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতন দেখছেন Gagan Information, সাথে আছি গগন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে সবার প্রথম আমাদের ভিডিওটি দেখতে পাবেন। এবং আপনাদের যত সাবস্ক্রাইব আমরা পাবো তত আমাদের উৎসাহিত বাড়বে এবং আমাদের বুঝতে সুবিধা হবে কতজন আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে। ফিরে আসছি ইন্ট্রোর পর। Welcome back. আমরা ফিরে এলাম ইন্ট্রোর পর। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে কি আমাদের কি দোষের জন্য, নিজস্ব দোষের জন্যই হিজড়ের জন্ম হয়, সেসব নিয়ে আলোচনা করার জন্য। তো আমাদের প্রত্যেকটি ফ্যামিলিই চায় তাদের পুত্র বা তাদের সন্তান সুস্থ স্বাভাবিক জন্ম হোক, কিন্তু তখনই প্রবলেম ফেস করতে হয় যখন সেই শিশুটি কোনো বিকল্প বৈশিষ্ট্য নিয়ে জন্ম হয়। তার মধ্যে এক নম্বর হলো হিজরা। তো এই হিজড়ার বৈশিষ্ট্য প্রথমে একটু আলোচনা করে নিই। হিজড়ে কিভাবে বুঝতে পারবেন? যদি তার লিঙ্গ হয় মেয়েদের মতো, তাহলে তার আচরণ হবে ছেলেদের মতো, আর তাদের লিঙ্গ যদি হয় ছেলের মতো, তাহলে তাদের আচরণ হবে মেয়েদের মতো। এই হলো হিজড়ের বৈশিষ্ট্য। এক নম্বর কারণ হলো আমাদের ফ্যামিলিতে যখন কোনো মহিলার গর্ভে সন্তান থাকে, তখন আমরা অনেক সময় দেখেছি যে টুকটাক কোনো হয়তো অসুখ হলো, সেক্ষেত্রে আমরা পার্শ্ববর্তী কোনো কোয়াব ডাক্তার বা কোয়াব ডাক্তারকে আমি দোষ দেবো না, হয়তো ডাক্তারি করেন কিন্তু অভিজ্ঞতা খুব একটা বেশি নেই, যে কারণে আমাদের যে ওষুধটা দেয় সেটা কিন্তু আমাদের শরীরে হয়তো প্রয়োজন নেই। প্রত্যেকটা ওষুধের কিন্তু সাইড এফেক্ট আছে, প্রত্যেকটা ওষুধের। সেটা যদি আমাদের শরীরে প্রয়োজন থাকে it's okay, কিন্তু সেটা যদি আমাদের শরীরে প্রয়োজন না থাকে এবং সেই সময় যদি আমাদের গর্ভে সন্তান থাকে, সেই সময় ওই ওষুধটার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া বা যাকে বলে সাইড এফেক্ট, সেটা কিন্তু লিঙ্গ গঠনের প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু হিজড়ে হতে পারে। 2 নম্বর প্রবলেম হলো, আমরা জানি যে আমাদের যখন ফ্যামিলির কোনো মহিলা গর্ভে সন্তান থাকে তখন আমরা সবাই বলি যে বেশি করে ফল খাও, বেশি করে সবজি খাও, সবাই বলে, আমিও অন্তত তাই বলি। কিন্তু প্রবলেমটা তখনই হয় যখন সেই ফল বা সবজি যখন বীজ দিয়ে তৈরি হয়, সেই বীজটা কিন্তু আমাদের শরীরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই যে বিষের যে সাইড এফেক্ট, সেটার জন্য লিঙ্গ গঠনে পরিবর্তন, লিঙ্গ গঠনের সমস্যা সৃষ্টি করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু হিজড়ে হতে পারে। 3 নম্বর যে কারণটা, 3 নম্বর কারণ হচ্ছে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে কোনো মহিলার গর্ভে যখন সন্তান থাকে যে যেন কোনো রকম অসুখ বা জ্বর হয় না, বিশেষ করে ভাইরাস জ্বর যেন না হয়। যদি এই ভাইরাস জ্বর কিন্তু ভীষণভাবে প্রবলেম করে এই গর্ভে থাকা সন্তানের। তো এই যদি আমাদের ওই গর্ভে থাকা সন্তানের যদি থাকাকালীন যদি এই ধরনের জ্বর হয় বা এই ভাইরাস জ্বর হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই ভাইরাস জ্বরের সাইড এফেক্টও লিঙ্গ গঠনে আপনার সমস্যা করতে পারে। এবং 4 নম্বর যে প্রবলেমটা সেটা বলবো যে যদি আমাদের গর্ভে সন্তান আছে, আমরা জানি যে গর্ভে সন্তানের প্রথম 3 মাস লিঙ্গ নির্ধারণ হয়, প্রথম 3 মাসের মধ্যে লিঙ্গ নির্ধারণ হয়। এই 3 মাসের মধ্যে যদি আমরা মিলন করি সেক্ষেত্রেও কিন্তু এই লিঙ্গ গঠনের সমস্যা হতে পারে। 5 নম্বর যে প্রবলেমটা বলবো সেটা হলো আমাদের যদি অনেক মহিলাই খায় না, কিন্তু কিছু কিছু মহিলারা আছে যারা মদ পান করেন এবং সিগারেট খায়। তো গর্ভে থাকার সময় যদি মদ বা সিগারেট খায় সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গ নির্ধারণের সমস্যা দেখা যেতে পারে। লিঙ্গ নির্ধারণের সময় যদি কোনো ধরনের সমস্যা হয় তখনই কিন্তু এই ধরনের প্রবলেম হয়, হিজড়াতে সৃষ্টি হয়। তো সেই সব ক্ষেত্রে আমাদের কিন্তু নজর রাখতে হবে যে যাতে অবশ্যই এর থেকে মুক্তি পাওয়ার জন্য গর্ভে থাকার সময় আমাদের সবসময় সাবধানে থাকতে হবে, যে কোনো সময় যেন আমাদের গর্ভে থাকার সময় যেন কোনো ধরনের জ্বর না হয়, ভাইরাস জ্বর বা অসুখ না হয়, খুব সাবধানে থাকতে হবে। এবং এই ধরনের মাদক জাতীয় বা নেশা জাতীয় খাবার খাওয়া যাবে না। এবং আমরা যদি এই কোনো মহিলার গর্ভে সন্তান থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যখন ফল বা সবজি খাবেন তখন কিন্তু সিদ্ধ করে খেতে হবে বা ভালো করে ধুয়ে, এবং যেটা ডাক্তাররা বলে, এবং যে যখন আপনি সবজিটা রান্না করবেন তার আগে যদি 12 ঘন্টা জলে ডুবিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু ওষুধটা যে ওষুধ দিয়ে ফলটা হয়েছে বা সবজিটা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই তার সাইড এফেক্টটা ওই জলে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। তাহলে আমাদের শাকসবজি 12 ঘন্টা জলে ডুবিয়ে রেখে আমাদের সেটাকে খেতে হবে। এবং যেটা আমাদের যে যখন আমরা সন্তান নেব, আমাদের মনে হয় যে আমরা সন্তান নেব নিয়ে ফেলি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে যখন সন্তান নেব তার আগে ছেলে এবং মহিলা দুজনেরই কিন্তু রক্ত টেস্ট করে নেওয়া যায়। কারণ অনেক সময় কি হয়, অনেক রোগ আমাদের শরীরে থাকে কিন্তু সেটা বহিঃপ্রকাশ হয় না, অর্থাৎ শরীরে আছে কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমাদের রোগটা আমাদের শরীরের মধ্যে আছে। সেক্ষেত্রে কি হয়, যখন সন্তান হয় তখন আমাদের এই লিঙ্গ পরিবর্তনের সময় কিন্তু সমস্যা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের হিজরা হতে পারে। তো সেক্ষেত্রে কি করতে হবে, পুরুষ বলুন মহিলা বলুন, সন্তান নেওয়ার আগে একবার ব্লাড টেস্ট করে নিয়ে দেখে নিতে হবে যে আমার কোনো প্রবলেম আছে কিনা, তারপর নেওয়া উচিত। তো এই সব প্রবলেম আমি অবশ্যই কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটা নিয়ে পরে আবার ডিটেলসে বলবো, যদি আপনারা চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কি কারণে হিজড়া হয়, যে কারণগুলো বললাম এবং এর প্রতিকার, যে কারণগুলো হয় সেগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু এর প্রতিকারটা অবশ্যই পেয়ে যাব। ধরুন আপনার সিগারেট বা মদ্যপান করলে হয়, এগুলো না করলেই হবে। বা আমরা যে বললাম যে ফল শাকসবজি এগুলো যদি ধুয়ে খাই, তাহলে এই যে বীজ দিয়ে যে সারটা খাচ্ছি, বীজ দিয়ে যে ফলটা খাচ্ছি, বীজ দেওয়া থাকে সেই ফলটা আমাদের বিক্রি হয়, সেটা নিয়ে চলে আসি। তো সেক্ষেত্রে যদি আমরা 12 ঘন্টা আগে জলে ডুবিয়ে রাখি এবং যখন আমরা সেটাকে খাবো তো ওই জল থেকে তুলে নিয়ে খাই, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম ফেস হবে না। এবং ব্লাড টেস্ট অবশ্যই করতে হবে এবং গর্ভে যখন সন্তান থাকবে তখন অবশ্যই সবসময় ভালো ডাক্তারকে দেখানোর চেষ্টা করবেন। অবশ্যই গর্ভে থাকার সময় অনেক অসুখ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কোনো পার্শ্ববর্তী বা কম অভিজ্ঞতা কোনো ডাক্তারকে দেখাবেন না, বা পার্শ্ববর্তী সবসময় ভালো ডাক্তারকে দেখানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে ভালো ডাক্তার বা তারা যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কম ওষুধ দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে যদি শরীর যেটা প্রয়োজন তার থেকে অতিরিক্ত ওষুধ সেবন করি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম ফেস হতে পারে। তো কোনো প্রবলেম হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের এইটুকু, কারণ ভিডিওটা পরপর অনেক লং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের বোরিং ফিল হতে পারে। তো আপনারা যদি চান আমি পরে এটা নিয়ে আরও বেশি করে ডিসকাস করব। তো আজকের এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।